এই সাদা সাদা, তুই কি মাছ ধরতেছিস না?
হ্যাঁ কাকু কাকু মাছ ধরতেছি, তাড়াতাড়ি দেখেন খেয়াটা কত সুন্দর ফেলা হয়।
ওরে বাবা, রাত্রে মাছ ধরতেছিস, মাছ বাদ দিছে কিছু?
হুম,
দেখি কি পাচ্ছিস। মাছ তো নড়ে টরে না, খাবার টাউন কি তো খাইয়ে ফেলাইছে না সব?
ওই মেলা দেরিতে আসা হয়ে গেছে।
তাহলে তো মানে খাওয়ান দিয়ে একটু দেরি করে ফেলাইছো তুমি।
হুম
বুঝেছি। বাগদা আছে মানে চটর পটর করলো।
হুম, তা তো আছে, একটা দুটো না থাকলে হয়।
আছে আছে আছে, কাঁকড়াও আছে, বজাইলে চিংড়ি না কি করে তাও আছে। এই তো এটা ছোট কাঁকড়া দিয়ে ফেলেছি, বুঝতে পারিস চাচা?
হুম
ছোট কাঁকড়া আছে, বাগদা আছে। দিয়েছি কেমন করে মাছ ধরো তুমি রাতে, বুঝিস?
হুম, বুঝতেই পারিছি।
উস, চলে গেল। মেরে দাও, বিসি মিসি ফাটাই দাও আমার। বাহ, কামড়ায় না তোমার কাঁকড়ায়?
না, ছোট কাকটাও কি কাম,
সে তো সে তো অনেক ছোট, এত টাকার অভাব নাই তোমার, ছোট মাছ ধরে দিচ্ছ।
তার অভাব বলতে গেলে গাঠি একটা টানে হাতে গাঠি।
হুম, তোমার দোকানে মনে হয় বিড়ি কেনারও টাকা নেই, তাই না?
না
সারা মানুষ বাইক খেয়ে ফেলাই না,
ভাই, কাতি কাতি মানে কাত্তা লোড হয়ে গেছে, কালকে দেখাবো না আপনাকে।
দর্শকরা খাতাও দেখাই দিবে দোকানের।
হুম, তা দেয়া দেয় না, কারণ এই যে যে দোকানে কথা করছি, দোকানে কথা করলে যদি না বিশ্বাস করে,
ও, তার মানে বুঝাবা যে তোমার কাস্টমারগুলো কত সামার।
হুম, আইসে খাইয়ে যাবে, খাইটে না করে চলে যাবে। পরে খানিকক্ষণ পরে এসে কবে আমার এই কয়টা আছে, আপনার কাছে টানে লেতো। এই জন্যই তো এই গেটের উপর দিয়ে চলে দোকানটা।
ও, তার মানে রাতে মাছ ধরো আর দিনে বাকি দিয়ে থুয়ে দাও।
হয়, আমার কাজই তো আর হয়ে গেছে,
এটা ছোট একটা কাঁকড়া এটা এটা যাচ্ছে। ও বাবু, কোথায় যাচ্ছ?
ওর জায়গায় ফিরে যাচ্ছে।
বুঝেছি, বুঝতে পারছি।
তবে আজকে মাছ ভাত দিছে কম।
শালা কাস্টমারের একটা যে সামার, দুই দিন পরে আমার দোকানই বন্ধ করে দিতে হবে।
বুটে যাবে না দোকান।
হুম, এক একজনের নামে নিম্ন নলে তিনশো, চারশো, পাঁচশো। আবার ভিআইপি লোক যারা, তারা আবার তাগে খাতায় আছে হাজার বারোশো, দুই হাজার, তিন হাজার। এর আগেও তো মেলা টাকা মাফ করে দিছি, প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতন মাফ করে দিছি। ওরা কাড়া নেই,
বুঝতে পারছি তোমার মন তো অনেক বড়।
এখন কি করবো, টাকা যদি না দিই
এই এই একটা ছোটো কাঁকড়া, এটা ছাড়বা না? খুব সুন্দর,
কামড়ায় ফুটে রয়েছে।
কামড়ায় কামড়ে
হোয়াট
খুব সুন্দর। ওই খেয়াটা দিয়ে দাও তাহলে, আরেকটা খেয়াও দেখি আমরা নাকি।
দেবো তো, খাবারটা দিয়ে দিই।
দাও খাবারটা দিয়ে দাও। এ বাবারে, মশায় তো কামড়ায় ফুঙ্গা মুঙ্গা ফাটাই বেলাচ্ছে।
মশা এরকমই মশা, আবাই তো মশা।
জীবনে মানুষের রক্ত বের করে নি ওরা। কামড়াচ্ছে জমের কামড়ান
এরা
মাও।
মাইদে চাচা নাই, মইদে চাচা নাই, মইদে চাচা নাই।
তো বন্ধুরা আর একটা খেয়াও দিচ্ছে সাদা, দেখি এই খেয়া কি বাদে। ও আ সুন্দর খেয়া হয়েছে কিন্তু সাদা, বুঝি যাও।
হুম,
আহ বাদ দিছে কোনো রকম। তো গুটি আধা ঘন্টা পরে খেয়াতে আইছি।
না
বিকেলে টিকেলে আইছিল নাকি? কোন ইমরান? ও ভ্যান ভ্যান ও আইছিল, আইসে তো মাছ ধরে চলে গেছে।
ও চলে গেছে কন্যে।
হুম, কঠিন টার্গেট।
বাত আর কি টার্গেট হবে
খাওন সব খাইয়ে চলে গেছে।
আমার হল আবার দুজনে মাছ না ওল।
আসলেই তো মাছ বাদে নিয়ে যেত, তাহলে কি এটা শেষ করে দেবো না ভিডিও? বন্ধুদের কি দেখাবো, খালি ই দেখাবো না, বালতি আছে, তারপরে এই করে আছে। হ্যাঁ
বাড়ি শুধু
তো বন্ধুরা, তো এখনকার মতো ভিডিওটা শেষ করতেছি। প্রচণ্ড মশা এখানে।
আমার পাশ ফাটাই দিচ্ছে কামড় দিয়ে।
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খোদা হাফেজ।
আর যদি সম্ভব হয় আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আমাদের খুলনা অঞ্চলের বিভিন্ন মাছ দেখাবো, কারণ কিছুদিন যাবৎ সুন্দরবনে যাওয়া হচ্ছে না এবং সুন্দরবনের ভিডিও আপনাদের দিতে পারতেছি না, কারণ
কারণ আপাতত সুন্দরবনে লকডাউন দিছে দুই মাসের জন্য।
হুম তো ইনশাল্লাহ খুবই রিসেন্টলি
দুই মাস, দুইটা মাস তো অন্তত নিম্ন নাহলে নিয়মকানুন মানে চলতে হবে, কারণ যেহেতু দুইটা মাসই তো, আর বাকি দশটা মাসই তো আমরা মাছ মেরে খাই।
হুম তাই না
হুম, মাছ, শাক, কাঁকড়া, কুকড়ি যা।
যাবতীয় সব।
হুম,
আচ্ছা, তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা শেষ করতেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।